আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার পিকু। আজকে পিকু গোসল করবে। ওকে খুবই ছোট অবস্থায় পেয়েছি, তারপর থেকে ওকে হ্যান্ড ফিড করাতে হয়। ও এখনও নিজে নিজে খাওয়া শিখেনি। বেশিরভাগ সময় ও মুক্ত অবস্থায় থাকতে পছন্দ করে। যেহেতু আমি বিড়ালও পালি, তাই ওকে আলাদা রুমে রাখি, ছেড়েই রাখি। মাঝে মাঝে বাইরে নিয়ে যাই, বাইরেও ছেড়েই রাখি। আমি যখন বাসা থেকে বের হই তখন খাঁচায় আটকে রাখি। এছাড়া ও সব সময় মুক্ত অবস্থায় থাকতে পছন্দ করে। আজকে ওকে গোসল করতে দিয়েছি। গোসল করতে এসে সে খুব মহা খুশি। ও এখন অনেকটাই পোষা হয়ে গিয়েছে। ওকে ছেড়ে রাখলেও ও উড়ে বাইরে চলে যায় না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।